ইনকিলাব জিন্দাবাদ। যে কোনো ধরনের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সম্পৃক্ত জনগণ এক হন। রাজ্যের শ্রমিক দিদার হোসেনের উপর আক্রমণকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। প্রকৃত আসামিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার নিয়ে কোনো রকম টালবাহানা মানছি না, মানব না। রাজ্যের আইনের শাসন নেই কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব চাই, জবাব দাও। রাজ্যে আইনের শাসন নেই কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। রাজ্যের বিজেপি শাসনে পরাবর্তন সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে জনগণ এগিয়ে আসুন। বিজেপির শাসনে পরাবর্তন সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে জনগণ এগিয়ে আসুন।
রঞ্জিতনগরে একজন সংখ্যালঘুভুক্ত মুসলিম সম্প্রদায়ের একজন রিক্সা শ্রমিক, তিনি কাজ শেষে রিক্সা জমা দিয়ে যখন বাড়ি ফিরে যাচ্ছিলেন, তখন নিবেদিতা ক্লাবের সামনে তাকে চার পাঁচজন চিহ্নিত দুষ্কৃতী আটকায়। আটকিয়ে তার নাম জিজ্ঞেস করে এবং তিনি তখন তার নাম বলেন। নাম বলা মাত্রই তাকে মারতে শুরু করে। তার নাম হচ্ছে দিদার হোসেন। মারতে শুরু করে, বালুর মধ্যে ফেলে তারপরে তাকে বেধড়ক পেটায়, তার সারা শরীর ক্ষতবিক্ষত করা হয়। তখন পাশের কিছু লোকজন এসে তাকে যদি উদ্ধার না করত, তাহলে তার প্রাণ সংশয় হতো। এইরকম সিরিয়াস উন্ডেড অবস্থায় তাকে জিবি নিয়ে যাওয়া হয় এবং সেখানে তিনি চিকিৎসিত হন। এখনও তিনি সুস্থ হননি। তারপরে তিনি তার পরিবারের পক্ষ থেকে থানাতে এফআইআর করা হয় এবং এই এফআইআরের ভিত্তিতে আমরা আজকে গ্রেপ্তারের দাবিতে পশ্চিম থানাতে এসেছি, আরক্ষা দপ্তরের কাছে দাবি জানাতে। প্রকৃত যারা দোষী, চিহ্নিত একদম চার পাঁচজন নাম আছে আমাদের সঙ্গে, আমাদের কাছে, আমরা জানি, তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং অবিলম্বে এই গ্রেপ্তার করে তাদেরকে আইনের দরজায় নিয়ে গিয়ে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে, যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়। এইরকম অপকর্মে লিপ্ত যাতে হওয়ার মতো সাহস, দুঃসাহস কেউ না দেখায়, এই দাবি নিয়েই আমরা এসেছি।
শ্রমিক দিদার হোসেনের উপর আক্রমণকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। প্রকৃত আসামিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার নিয়ে কোনো রকম টালবাহানা মানছি না, মানব না। রাজ্যের আইনের শাসন নেই কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব চাই, জবাব দাও। রাজ্যে আইনের শাসন নেই কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। রাজ্যের বিজেপি শাসনে পরাবর্তন সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে জনগণ এগিয়ে আসুন। বিজেপির শাসনে পরাবর্তন সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে জনগণ এগিয়ে আসুন। ইনকিলাব জিন্দাবাদ। যে কোনো ধরনের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সম্পৃক্ত জনগণ এক হন। রাজ্যের